বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এইবারের আইএসএলে mohun bagan তাদের দ্বিতীয় ম্যাচে তিন দুই গোলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে পরাস্ত করল। এই ম্যাচটিকে অনেকেই ডুরান্ড কাপের ফাইনালের রিম্যাচ হিসাবে দেখছিলেন। ডুরান্ড কাপ ফাইনালে mohunbagan কে পরাস্ত করেছিল north east united F C penalty শুটআউটে। এই দিন mohunbagan এর দিক থেকে একরকম রিভেঞ্জ বা প্রতিশোধের ম্যাচ ছিল। mohun bagan এই ম্যাচটিতে জিতলেও ম্যাচে দুবার তারা পিছিয়ে পড়েছিল। এতে একটা চ্যাম্পিয়ন দলের কোয়ালিটি হচ্ছে পিছিয়ে থাকা অবস্থাতেও ম্যাচে ফিরে আসা। mohun bagan দুক্ষেত্রেই ম্যাচে পিছিয়ে থেকেও গোল শোধ করে এবং শেষ অবধি জয়সূচক গোল করে এই ম্যাচটিতে জয়লাভ করল। এই ম্যাচে north east united FC চারজন বিদেশি নিয়ে খেলতে নেমেছিল। প্রথম একাদশে বিদেশি ফুটবলারদের মধ্যে ছিলেন ডিফেন্সে স্পেনের মিশেল জাবাকো, মিডফিল্ড পজিশনে ছিলেন মরক্কোর মোহাম্মদ আলী বেমামের, আর আক্রমণ ভাগে ছিলেন মরক্কোর আলাউদ্দিন আজারাই এবং স্পেনের গিলেরমো ফার্নান্ডেজ। অথচ প্রথম একাদশে চারজন বিদেশি নিয়ে নামার সুযোগ থাকা সত্ত্বেও mohunbagan এর কোচ মাত্র তিনজন বিদেশিকে mohunbagan এর প্রথম একাদশে রেখেছিলেন। ডিফেন্সে ছিলেন ব্রিটিশ ফুটবলার টম আলড্রেড। যদিও টম আলড্রেড ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে স্কটল্যান্ডের হয়ে আন্ডার নাইনটিনে খেলেছেন। আর আক্রমণ ভাগে ছিলেন স্কটল্যান্ডের ফুটবলার গ্রেগ স্টুয়ার্ট এবং অস্ট্রেলিয়ার ফুটবলার দিমিত্রি পেত্রাতোস। এখন যেহেতু গ্রেগ স্টুয়ার্ট বা দিমিত্রি পেত্রাতোস বা লিস্টন কোলাসো বা মনবীর সিং এরা মূলত উইং দিয়ে খেলতে পছন্দ করেন অথবা এরা খেলাটা তৈরি করেন, কিন্তু এরা কেউই আদর্শ নাম্বার নাইন নন। এখন যেহেতু mohun bagan প্রথমার্ধ জুড়ে কোনো টিপিক্যাল নাম্বার নাইন ফুটবলার ছাড়া খেলছিল, সেই জন্য প্রথমার্ধে অনেকটা সময় নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ডিফেন্স অনেকটা নিশ্চিন্তে খেলতে পেরেছিল। কিন্তু ম্যাচের প্রায় উনষাট মিনিটের সময় জেসন কামিন্স আসার পরে mohun bagan আরও বেশিভাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ডিফেন্সের উপর চাপ তৈরি করতে পেরেছিল। এই ম্যাচে জেসন কামিন্স যদি শুরু থেকেই নামতেন তাহলে হয়তো প্রথমার্ধে mohun bagan এগিয়ে যেতে পারত। এই ম্যাচে mohunbagan এর হয়ে অভিষেক হলো mohunbagan এর স্টার ফুটবলার জেমি ম্যাকলারেনের। তিনি নামলেন ম্যাচের আটাত্তর মিনিটের সময় দিমিত্রি পেত্রাতোসের পরিবর্তে। এই ম্যাচে অনেকদিন বাদে অত্যন্ত অল্প সময়ের জন্য তিনি মাঠে নামলেন, কাজেই প্রথম ম্যাচে তিনি কেমন খেললেন সেই বিশ্লেষণে যাওয়া হয়তো ঠিক হবে না। প্রথমার্ধে ম্যাচের চার মিনিটের সময় নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে এগিয়ে গিয়েছিলেন তাদের বিদেশি ফুটবলার মোহাম্মদ আলী বেমামের। তার মাটি ঘেঁষা দূরপাল্লার শট mohun bagan গোলকিপার বিশাল কায়েতকে পরাস্ত করে জালে জড়িয়ে যায়। এই গোলটির ক্ষেত্রে সহায়তা করেছিলেন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির আরেক বিদেশি ফুটবলার আলাউদ্দিন আজারাই। তিনি দারুণভাবে মাঠের বাঁ প্রান্তের কাছাকাছি বল কন্ট্রোল করে ব্যাক মাইনাস করেছিলেন।
কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ ম্যাচের দশ মিনিটের সময় mohun bagan সুপার জায়ান্ট গোল শোধ করল। মাঝমাঠের কাছাকাছি মাঠের বাঁদিক ঘেঁষে ফ্রিকিক পেয়েছিল mohun bagan. সেখান থেকে দুরন্ত বল বক্সে ভাসিয়েছিলেন দিমিত্রি পেত্রাতোস এবং mohunbagan এর ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস দারুণ লাফিয়ে উঠে দুরন্ত হেডে গোল করলেন। দীপেন্দু বিশ্বাস একজন দারুণ সম্ভাবনাময় বাঙালি ফুটবলার, তার ডিফেন্সিভ কোয়ালিটি দুর্দান্ত এবং সাধারণত দুরন্ত ডিফেন্ডাররা গোল সামলানোর পাশাপাশি কর্নার বা ফ্রিকিক ইত্যাদি ডেড বল সিচুয়েশনের থেকে হেডে গোল করতেও দারুণ সক্ষম হয়। দীপেন্দু বিশ্বাসের মধ্যে সেই ক্ষমতাটাও এই ম্যাচে দেখা গেল। কিন্তু গোল শোধ হয়ে যাওয়ার পরেও north east united FC যথেষ্টই ভালো খেলছিল এবং তারা মাঝে মাঝে কাউন্টার অ্যাটাকে চলে আসছিল। এরকমই mohunbagan এর একটি আক্রমণের থেকে প্রতি আক্রমণে দুরন্ত গতিতে north east united F C গোল করল। প্রতি আক্রমণের থেকে জিতিন এমএস বল ধরে দুরন্ত গতিতে এগিয়ে এসে বল দেন সতীর্থ আলাউদ্দিন আজারাইকে। তিনি আবার জিতিনের উদ্দেশ্যে বল বাড়ালে জিতিন কাট করে ভিতরের দিকে চলে এসে পেনাল্টি বক্সের দিকে বল বাড়িয়ে দেন। সেই বল ধরে আলাউদ্দিন আজারাই দুরন্ত প্লেসিংয়ে গোল করে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে এগিয়ে দিয়েছিলেন ম্যাচের চব্বিশ মিনিটের সময়। এরপরে প্রথমার্ধে দুই দলই আক্রমণে এলো, আর কোনো গোল হয়নি। প্রথমার্ধের শেষে ম্যাচের ফল ছিল north east united FC দুই এবং mohun bagan সুপার জায়ান্ট এক। দ্বিতীয়ার্ধের শুরুতে mohun bagan গোল শোধ করতে না পারায় mohun bagan কোচ দুটি পরিবর্তন করলেন। সাহাল আব্দুল সামাদ এলেন অনিরুদ্ধ থাপার জায়গায় এবং মনবীর সিংয়ের পরিবর্তে জেসন কামিংস এলেন। এই পরিবর্তনটি হলো ম্যাচের উনষাট মিনিটে, আর এই পরিবর্তন দুটি দু মিনিটের মধ্যে mohun bagan গোল শোধ করল। ডেড বল সিচুয়েশনের থেকে North East United F C defence ball clear করতে পারেনি, সেই বল বক্সে এলে টম আলড্রেড হেড করেন এবং সেই বল ঠিকভাবে ধরতে ব্যর্থ হন নর্থ ইস্ট ইউনাইটেড এফসির গোলকিপার গুরমিত সিং এবং mohun bagan ডিফেন্ডার শুভাশিস বসু সজাগ ছিলেন এবং বল ফলো করে তিনি গোল করে যান। যদিও এই গোলটির ক্ষেত্রে কিছুটা বিতর্ক আছে, কারণ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ফুটবলাররা মনে করেছিলেন যে এক্ষেত্রে শুভাশিস বসু বলটি কালেক্ট করার সময় গুরমিত সিংকে ফাউল করেছিলেন, কিন্তু রিপ্লেতে খুব একটা পরিষ্কার বোঝা যায়নি, এমনকি বল পুরোপুরি গুরমিত সিংয়ের কন্ট্রোলে ছিল কিনা সেটা সঠিকভাবে বোঝা গেল না। আর সেই সময় প্রচুর বৃষ্টি হচ্ছিল এবং বক্সের মধ্যে অনেক ফুটবলার ছিলেন, কাজেই রেফারির পক্ষে সঠিকভাবে হয়তো দেখাও সম্ভব হয়নি। কিন্তু যাই হোক, শুভাশিস বসুর গোলটির সৌজন্যে mohun bagan দ্বিতীয়বার এই ম্যাচে পিছিয়ে থেকেও ফিরে এসেছিল।
এরপরে একের পর এক আক্রমণ mohun bagan নর্থ ইস্ট ইউনাইটেডের পেনাল্টি বক্সে তুলে যাচ্ছিল এবং মনে হচ্ছিল গোল হওয়া সময়ের অপেক্ষা। এরকমই একটি আক্রমণ থেকে ম্যাচে সাতাশি মিনিটের সময় সাহাল আব্দুল সামাদ বক্সের মধ্যে বল দেন জেসন কামিন্সকে। তিনি চলতি বলে দুরন্ত শটে গোল করে মোহনবাগানকে এই ম্যাচে তিন দুই গোলে এগিয়ে দিয়েছিলেন। এরপরে ম্যাচের শেষ দিকে দ্বিতীয়ার্ধের ইঞ্জুরি টাইমে একটি দুরন্ত গোল সেভ করলেন মোহনবাগানের গোলকিপার বিশাল কাইথ। একটি চ্যাম্পিয়ন দলের শুধুমাত্র যে আক্রমণ ভাগই শক্তিশালী হয় তা নয়, সেই চ্যাম্পিয়ন দলে সাধারণভাবে একজন দুরন্ত গোলকিপারও থাকেন। mohun bagan সুপার জায়ান্টের আক্রমণ ভাগের পাশাপাশি এই গোলকিপিং পজিশনটিও সম্ভবত isl এর সেরা। অথচ এই অসামান্য ফুটবল খেলা সত্ত্বেও দিনের পর দিন ইন্ডিয়ান ন্যাশনাল টিমে তাকে ব্রাত্য করে রাখা হয়। যাই হোক, শেষ অবধি ডুরান্ড ফাইনালের হারের mohun bagan এই ম্যাচটিতে মধুর প্রতিশোধ নিল এবং তিন দুই গোলে তারা north east united fc কে পরাস্ত করল। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।